যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান 21শে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। 21শে জুলাই মমতার জেহাদিরা, চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা লড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে। 5 তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব, আর বাবাকে বলবো পতাকা ছাড়া 9 আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে, নবান্ন অভিযান করতে হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর Mamata, Mamata police, Mamata police, Mamata police, Mamata police, ধর্ষকদের নেত্রীকে। বাজতে যায়, কোর্ট বলেছে 5টায় শেষ করতে, শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু। রাজি সবাই? লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। মনোজ বার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে, আজকে এই মঞ্চটা করতে দেবে না। কোথায় কসবার ওসি? কোথায়? কোথায়? কোথায় মমতা পুলিশ? আপনাকে বলি, আজকে দু চড় খেয়েছেন, কালকের চড়টা মনোজ বার্মা নিজে খাবেন। আজকের দুটো চড় ভাইপোকে একটা আর পিসিকে একটা পাঠিয়ে দেবেন। জয় শ্রীরাম, জয় ভবানী, জয় শিবাজি, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় ভবানী।
ধন্যবাদ সুরেন্দ্রকে।
ধন্যবাদ।
ঘিরে গিয়ে লাভ নেই ভাই, পড়ে যাবো ওই জলের মধ্যে।
দাঁড়িয়ে।